চলতি বছরের 27শে ডিসেম্বরে জমকালো আয়োজনের মধ্য দিয়ে মাঠে গড়াবে বিপিএল এর এবারের আসর। গতবারের থেকে এবারের বিপিএল এ বিদেশি ক্রিকেটার থাকবে বেশি, কেননা যে সময় বিপিএল শুরু হবে সে সময় কোনো লিগ না থাকায় বিদেশি ক্রিকেটাররা বিপিএল এ খেলার সুযোগ পাচ্ছে, যার ফলে এবারের বিপিএল এ বিদেশি ক্রিকেটার বেশি থাকবে এটা বোঝাই যাচ্ছে। তবে তাদের মধ্যে থেকে সবচেয়ে সেরা 10 বিদেশি ক্রিকেটারকে নিয়ে আজকে আমাদের এই আয়োজন। তাহলে চলুন দেখে নেওয়া যাক কোন 10 ডেঞ্জারাস বিদেশি ক্রিকেটার আসবে এবারের বিপিএল কাঁপাতে। ভিডিওর বিস্তারিত থাকছে রিপোর্টের বাকি অংশে।
১ নাম্বার রোভম্যান পাওয়েল। ক্যারিবিয়ান এই ব্যাটারের বেশ চাহিদা রয়েছে টি-20 ফ্রাঞ্চাইজি লিগে। বিপিএলেও খেলেছেন রোভম্যান পাওয়েল। সাম্প্রতিক সময় ব্যাট হাতে ফর্মে রয়েছেন তিনি। ম্যাচের শেষ দিকে ব্যাট হাতে বোলারদের উপর কঠিনভাবে চড়া হতে দেখা যায় তাকে। সবকিছু ঠিকঠাক থাকলে এবারের বিপিএলেও আসবে রোভম্যান পাওয়েল। ২ নাম্বার ফিল সল্ট। ইংল্যান্ড দলের মারকুটি এই ব্যাটারও এবারের বিপিএলে খেলতে আসবে। অতীতেও বিপিএলে খেলে গেছেন ফিল সল্ট। ম্যাচের শুরু থেকে ব্যাট হাতে তাণ্ডব চালাতে পারে এই ইংলিশ উইকেট কিপার ব্যাটার। ৩ number David Miller. গত বিপিএলে ফরচুন বরিশালকে শিরোপা জিতিয়ে ফিরেছিলেন কিলার মিলার খ্যাত এই প্রোটিয়া। ব্যাট হাতে তার ক্রিজে থাকা মানেই প্রতিপক্ষ দলের বোলারদের ঘুম হারাম হয়ে যাওয়া। এবারের বিপিএলেও ফরচুন বরিশালের হয়ে খেলতে আসবেন তিনি। ৪ নাম্বার শামার জোসেফ। বল হাতে গতির ঝড় তোলা ক্যারিবিয়ান বোলার শামার জোসেফকে দেখা যাবে ২০২৫ বিপিএলে। তার দ্রুতগতির বলকে সামাল দেওয়া ব্যাটারের জন্য কঠিন চ্যালেঞ্জ। বিপিএলে খেলতে মুখিয়ে রয়েছেন তিনি। তার সাথে যোগাযোগ করেছে ঢাকা নওয়াবস। ৫ নাম্বার ফজল হক ফারুকী। বর্তমান সময়ের সেরা পেস বোলারদের একজন ফজল হক ফারুকী। বিপিএলে এর আগেও খেলেছেন তিনি। তার দুর্দান্ত পেস অ্যাটাকের সামনে হিমশিম খেতে হয় বড় বড় দলের তারকা ব্যাটারদেরকেও। তবে এবারের বিপিএলে তিনি কোন দলের হয়ে খেলবেন সেটা এখনও নিশ্চিত নয়। ৬ নাম্বার ওয়ানিন্দু হাসারাঙ্গা। লঙ্কান দলের এই লেগ স্পিনার গত বিপিএলে আসার কথা থাকলেও ইনজুরির কারণে শেষ পর্যন্ত আর আসা হয়নি। তবে বর্তমানে তিনি পুরোপুরি ফিট রয়েছেন এবং বিপিএলে খেলার বিষয়ে জানিয়েছেন। সবকিছু ঠিক থাকলে এবারের বিপিএলে দেখা যাবে হাসারাঙ্গা ভেলকি। ৭ নাম্বার নিকোলাস পুরান। ক্যারিবিয়ান দ্বীপের এক ভয়ঙ্কর ব্যাটার হিসেবে বেশ পরিচিত নিকোলাস পুরান। টি-20 লিগে তার চাহিদা আকাশচুম্বী। বিপিএলে প্রায় আসরেই দেখা মিলে তার। এবারও তার ব্যতিক্রম হবে না। চলতি আসরে রংপুরের হয়ে খেলতে আসবেন তিনি। ৮ নাম্বার জেসন রয়। দীর্ঘদিন ইংল্যান্ড জাতীয় দলের বাইরে মারকুটে এই ওপেনার ব্যাটার, তবে আবারও ব্যাট হাতে ফিরেছেন তিনি। এবারের বিপিএলে খেলার জন্য প্রস্তুত রয়েছেন জেসন রয়। তার মতো বিধ্বংসী ক্রিকেটার বিপিএলে থাকা মানে রানের ঝড় তোলা। ৯ নাম্বার বাবর আজম। এই পাক ক্রিকেটার গত বিপিএলে খেলে যাওয়ার সময় বলে গেছেন পরবর্তী বিপিএলেও তিনি খেলতে আসবেন, কেননা এই দেশে ক্রিকেট পাগল প্রেমীর ভালোবাসা দেখে মুগ্ধ হয়েছেন তিনি। এবারও তার পুরনো দল রংপুরের হয়ে খেলতে আসার কথা রয়েছে।
10 নাম্বার আন্দ্রে রাসেল। টি-20 ক্রিকেটে ভয়ঙ্কর ফিনিশার হিসেবে বেশ পরিচিত মুখ আন্দ্রে রাসেলের। যে কোনো পরিস্থিতিতে যে কোনো বোলারদের বিপক্ষে ব্যাট হাতে তাণ্ডব চালাতে পারেন তিনি। বিপিএল এবং আইপিএলে নিয়মিত প্লেয়ার হিসেবেই ধরা হয় আন্দ্রে রাসেলকে। গত বিপিএলে কুমিল্লার হয়ে খেললেও এবারের বিপিএলে তার পুরনো দল রাজশাহীর হয়ে খেলতে আসবেন।